হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা রান্না করছি বাঁধাকপি দিয়ে গরুর মাংস। দুর্দান্ত অসাধারণ একটা খাবার, আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না শেষ, দেখতেই পারছেন এখানে বাঁধাকপি গরুর মাংস রান্না করছে। আর আমি আজকে যেহেতু বাঁধাকপি আর গরুর মাংস রান্না করছে, তার জন্য আজকে আমি একটা আমার ফেভারিট খাবার নিচ্ছি, সেটা হলো পান্তা ভাত। দেখতে পাচ্ছেন আমি শুধু পান্তা ভাত দিয়ে লেবু চিপে এই গরুর মাংস আর বাঁধাকপি দিয়ে যে অসাধারণ একটা রেসিপি রাঁধছে, সেই রেসিপিটা খেয়ে আমার সত্যিই অনেক ভালো লাগলো। আর আপনারা অবশ্যই বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করবেন, ভালো লাগবে।